নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এদেশে আসার পর আজকে প্রথম গেছিলাম কলেজে, তো মোটামুটি আমার ছুটি শেষ হয়ে গেছে, তো শুরু হয়েছে আজকে থেকে কলেজ। তবে আমার আর এই কলেজে বেশি দিন নেই, কারণ আমাকে এবার নতুন কলেজ যেতে হবে। সেই ঘটনা পরে একদিন বলবো। তো আজকে যে কারণে আমি ভিডিওটা করলাম, যাওয়ার সময় দেখছি গাছগুলোতে একদম ফল ধরে পেকে রয়েছে। এই দেখুন, এটা চেরি গাছ। প্রত্যেকটা গাছে যে দেখিয়েছিলাম তখন যে আপেল গাছগুলো, সেগুলোতে প্রচুর আপেল ধরে পেকে পড়ে রয়েছে। তো ওই দিকটা একদিন অন্য একদিন নিয়ে যাব। তো আজকে যখন যাই তখন পাড়ার ভিতরে এই চেরি গাছগুলো দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। তো সেই সব আলোচনা কলেজের মধ্যে করছিলাম যখন বন্ধুদের সাথে, তো একটা বান্ধবী তো আমার পাশের স্টপেজে থাকে, মানে আগের স্টপেজে, তো ও বললো আমিও যাবো, চলো একসঙ্গে পারবো। তো দুজনেই এসেছি আজকে চেরি পাড়তে। তো গাছ পেড়ে চেরি, মানে গাছ থেকে পেড়ে কখনো খাইনি, কিনে অনেকবার খেয়েছি, খুব ভালো হয় খেতে, খুব মিষ্টি। তো জানি না গাছ থেকে পেড়ে এই চেরিগুলো কতটা মিষ্টি হবে, তাই ভাবলাম আজকে কয়েকটা তুলি গাছ থেকে। আর প্রচুর গাছ এখানে, আর এত মাটিতে পেকে পড়ে রয়েছে যে দেখেই মানে খারাপ লাগছে, এত ভালো খেতে। আসলে এত মানে গাছ এখানে, মানুষ সংখ্যা এত কম যে খাওয়ার আর লোক নেই। আর কেউ পেরেও খায় না, দোকানে কিনে খায় তো গাছ থেকে পেরে খায় না। এদেশের আবার একটা রীতি আছে যে গাছের ফল পাখিদের জন্যই আর কি। তবে পেরে খেলে কেউ কিছু বলে না, কারণ এগুলো আমাদের যে সোসাইটিতে যে বাড়িগুলো আছে তো তারাই লাগিয়ে রাখে এই এখানকার মানুষজন খাওয়ার জন্য বা পাখিতে খাওয়ার জন্য। তো কিছু কেউ কিছু বলে না। অনেকগুলোই পারলাম, ওকে একটু দিলাম অনেকগুলো, আমি নিলাম। দেখুন দেশে যেমন গাছে জাম ধরে থাকে না, ঠিক সেরকমই লাগছে, এত সুন্দর লাগছে দেখতে আর লোভও লাগছে। তো খেয়ে দেখলাম দোকানেগুলো যেমন প্রচণ্ড মিষ্টি হয়, এগুলো না হালকা একটু টক আছে, আর কিন্তু ভালোই লাগছে। একটু টক মিষ্টি খেতে বেশ ভালো লাগে। হয়তো আরও বেশি পাকবে, কারণ দোকানেগুলো দেখি একদম মেরুন কালার হয়ে যায়, একটু একটু লাল আছে। যেগুলো একদম মেরুন হয়ে গেছে সেগুলো আবার খুব মিষ্টি। তবে আমার এই টক মিষ্টিটা বেশি ভালো লাগছে। খুবই যে টক সেটা নয়, একদম হালকা একটা টক ভাব আছে। কি সুন্দর লাগছে দেখতে, একদম লাল টুকটুকে। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, এবার পুজো করতে হবে, কারণ আমার আর কলেজে আজকে তাড়াতাড়ি, যেহেতু প্রথম দিন ছিল তাই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই ভালোই হয়েছে। আর ঠাকুরের জন্য অনেক জিনিসপত্র দেশ থেকে আবার নিয়ে এসেছি, তো বার করার আর সময় হচ্ছিলো না, তো আজকে ভাবলাম সব বের করি।
গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ আবার নতুন কলেজে না আমার অনেকটা সময় ধরে ক্লাস। যেমন এই কলেজে আমার ওই চার ঘন্টা ছিল, এবার যেহেতু এটা হচ্ছে আমার একটু হায়ার স্ট্যান্ডার্ড আর কি, মানে হচ্ছে এই যে কলেজে পড়ছি এই কলেজে পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট অনুযায়ী অন্য কলেজে চান্স পাওয়া যায়। তো আমি তার আগেই অ্যাপ্লাই করেছিলাম, এটাও অ্যাপ্লাই করা যায়, দিয়ে একটা এক্সাম দিতে হয় তারপরে চান্স পাওয়া যায়। তাই যা যাই হোক অ্যাপ্লাই করে আমি এই কলেজে পেয়ে গেছি। তো নেক্সট কিছুদিন পর থেকেই আমাকে অন্য কলেজে যেতে হবে, যেটা আবার বাড়ির পাশেই, আমার খুব কাছাকাছি পেয়েছি কলেজটাতে চান্স। অনেকগুলো দূরের কলেজে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু ওগুলো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না। তো ভেবেছিলাম এটাতে পেয়ে গেলে এটাতেই যাবো, ওগুলোতে যাবো না, কারণ ওগুলোতে বাসে মোটামুটি এক দেড় ঘন্টা। আর এই গণেশটা নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার সেই রাশিয়ান বান্ধবী আছে তাকে দেওয়ার জন্য। সে আমাকে একটা গণেশ ঠাকুর আনতে বলেছিল, তাই ওর জন্য এটা আমি অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম দেশে থাকাকালীন। এত সুন্দর এসেছে গণেশটা, কি বলবো। আর বেশ একটা ভালো প্যাকিংও ছিল, কিন্তু আমি ওই ট্রলি ব্যাগে ঢুকবে না ভেবে সব প্যাকিং খুলে আমি এরমভাবে র্যাপ করে এনেছিলাম। আর এই দেখুন এই কাঁসার থালা বাটিগুলো আমি এবার ঠাকুরের জন্য নিয়ে এসেছি, কারণ প্রথম মানে অত গুছিয়ে আনতে পারিনি তো, বাচ্চা নিয়ে একা একা এসেছিলাম আর অত পারিনি। তো যখন পুজো করতাম এটা থাকতো না ওটা থাকতো না, তো ভেবেছি এবার কিছু কিছু নিয়ে আসবো। একটা ঘন্টাও নিয়ে এসেছি, কারণ আরতি দেওয়ার সময় যেহেতু আমাদের এখানে শঙ্খধ্বনি হয় না, তো মানে শঙ্খ দিই না, কারণ অনেকটা শব্দ হয়, তো তার জন্য ঘন্টাটা নিয়ে এসেছি। একটা শুভ শব্দ বাড়িতে দেওয়া খুব ভালো। কিছু ঠাকুরের মালা, কারণ সামনেই পুজো আছে। যদিও দুর্গাপুজোতে আমাদের এখানে সেরকম ধুম নেই, মানে আমাদের যে শহরে সেই শহরে দুর্গাপুজো খুব একটা হয় না, তবে পাশের শহরে হয়, কিন্তু আমাদের শহরে হয় না। তবে লক্ষ্মী পুজো তো বাড়িতেই করতে হবে, তাই সব জিনিসপত্র এবার গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি, যাতে কোনো অসুবিধা না হয় পুজোতে। কারণ পুজোর জিনিস খুব একটা তো বেশি পাওয়া যায় না এখানে। যে ইন্ডিয়ান মার্কেটগুলো আছে সেগুলো পাওয়া যায়, কিন্তু সব কিছু আর কি সেভাবে কি আর পাওয়া যাবে দেশের মতো। আর এইগুলো হচ্ছে আমার ওই নতুন কুর্তির হাতা, তারপর কিছু নতুন শাড়ির ব্লাউজ পিস, যেগুলো আমার অনেক সময় সিংহাসন পাততে লাগে বা ওই ঠাকুরের যখন পুজো করি হাত টাত মুছতে, তো আমি নতুন কাপড়গুলো ইউজ করি। তাই এগুলো বেশ সুন্দর লাগছিলো দেখতে, কারণ ব্লাউজগুলো বানাবো না, কারণ ব্লাউজ নতুন সব কিনেছি, তো ব্লাউজ পিসগুলো আমি এগুলোই করি, সিংহাসনে পারি বা ঠাকুরের পর্দা বানাই। চলুন এই বাসনগুলো একটু ধুয়ে মেজে আনি, কারণ একদমই নতুন তো, সব ধুয়ে মুছে না রাখলে আর ইউজ করতে পারবো না। এগুলো সব ধুয়ে আনি। আজকে যেহেতু রান্নার চাপটা নেই, কারণ রাত্রিবেলাতেই সব রান্না করে রেখেছি, খালি ভাতটা করবো আর ওগুলো সব গরম করবো। আর ছেলেও এখন স্কুল থেকে ফেরেনি, বাবা আনতে গেছে। পুজো টুজো করে নিয়ে ভাতটা বসিয়ে দিলেই হয়ে যাবে।
শিব ঠাকুরের জন্য আবার একটা নন্দী ঠাকুর নিয়ে এসেছি, আর একটা শ্বেত পাথরের প্লেট আর একটা ত্রিশূল। দেখুন কী সুন্দর লাগছে। এগুলো যদি আমার হাজব্যান্ডই অর্ডার দিয়েছিল, ও তো ভীষণই ঠাকুরের প্রতি ওর মানে ভক্তি, তো আমার চেয়ে বেশি পুজো ওই করে। আর এই ফুলগুলো আমার বাগানে ফুটেছে, অন্য একদিন আমার বাগানটা আমাদেরকে দেখাবো যে কত ফুল ফুটেছে। যাক, আজকে আমার পুজো হয়ে গেল, চলুন এবার রান্না টান্না বসাতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে থাকে তবে একটু সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করবেন। নমস্কার।